হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটি চুলের সমস্যা সমাধান নিয়ে। সো বন্ধুরা দেখো, আমি আজকে আরেকটা ভিডিও, এটা হচ্ছে তোমার হেয়ার ট্রিটমেন্ট। সো এটা হচ্ছে হেয়ারের স্পা। স্পা তোমরা বাড়িতে কি করে বানাবে, কি করে ঘরে তৈরি করতে পারবে সামান্য নর্মাল জিনিস দিয়ে। দেখো প্রথমে আমি দু কাপ জল দিয়েছি, জলটা ভালো করে ফুটানো হলে পরে তার মধ্যে আমি চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়ো কিন্তু দিচ্ছি আমি, ভালো করে মনে রাখবে, ময়দা আটা কোনো কিছু না, এটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে ভালো করে। আজকে কিন্তু আমার পুরোটা ভিডিও তৈরি করতে হেল্প করেছে আমার শাশুড়ি মা, আমার মা শাশুড়ি মাই করেছে, আমি ভিডিও আমি ভিডিও করছি, শাশুড়ি মা তৈরি করছে। দেখো জলটা একদম ক্রিম ফর্মে যখন আসবে তখনই কিন্তু এটা মানে বন্ধ করব। এখন দেখো এটা অনেকটাই ক্রিমের মতো হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তখন আমি এটা নিয়ে বাটিতে ঢেলে দিয়েছে। এটা ঠান্ডা হতে যতক্ষণ সময় লাগে আর কি, ঠান্ডার পরে এটাতে কি কি মেশাবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো, এটা হচ্ছে একদম কোকোনাট অয়েল, মানে নারকেল তেল, যে কৌটার যে টিনের কৌটার যে নারকেল তেল থাকে সেই তেলটা আমি দিচ্ছি। আমি চার চামচ থেকে পাঁচ চামচ দিয়েছি, তোমরা একটু আইডিয়া করে দিয়ে নিও। আর আমার মেয়ে তো এত পাকা, আমার মেয়েই করবে, আমার মেয়ে আমার শাশুড়ি মাকে করতেই দিচ্ছে না, বলে আমিই করব আজকে, আমি আমি বানাবো, আমি করব, এরকমই ব্যাপার। খুব জ্বালায় সবসময় যে বলে যে আমি করব আমি করব। এই যে দেখো আমার মেয়েই দিচ্ছে, বলে যে আমি করব, তোমার করতে হবে না, শাশুড়ি মাকে করতেই দিচ্ছিল না। দেখো ওই দিচ্ছে। এটা হচ্ছে টক দই।
হয়ে গেছে, ছেড়ে দে।
সো আমি কি কি দিলাম দেখো, চালের গুঁড়োটা ভালো করে হচ্ছে ফুটিয়ে নিয়ে ক্রিম ফর্মে নিয়ে আসা, তারপরে দেন ওটাতে অয়েল মানে নারকেল তেল, কৌটার নারকেল তেল, তারপরে ওটাতে দেওয়া হয়েছে একটা ডিম, টক দই আর একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে ফেটাতে হবে, মিক্সটা ভালো করে করতে হবে, তারপরে দেন জমতে দিতে হবে, একটু ঠান্ডা করতে হবে, তারপরে তোমরা ইউজ করবে। সো আমি যেহেতু সঙ্গে সঙ্গে বানিয়েছি, সঙ্গে সঙ্গে আমার ভা আমার বৌদি আর কি আমাদের বাড়িতেই থাকে, সেই বৌদি বললো যে দাও আমাকে একটু, আমার খুব হেয়ার ফল হচ্ছে, একটু দে। আমি যে বৌদি এটা তো জমেই না, একটু গরম গরমের গরম গরমই আছে হালকা। আমি বললাম চলো তাহলে দাও একটু, দেখো কি হয়। সো আমি বৌদিকেও কিন্তু একটু দিয়েছি, হালকা অল্পই দিয়েছি, কিন্তু এটা জমতে কিন্তু একটা দিন সময় লাগে। তোমরা যেদিন দেবে তার আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দেবে, রেখে দিয়ে দেন ইউজ করবে, তাহলে খুবই ভালো হবে। এটা একটু জমতে দিতে হবে, স্পা ক্রিম হতে দিতে হবে, তারপরে তোমরা ইউজ করবে, একদিন আগে বানাবে। সো বৌদি ইউজ করে খুব ভালো পেয়েছে, বলেছে যেমন কন্ডিশনার দিলে সফট হয়ে যায়, সিল্কি হয়ে যায়, সেমনই কিন্তু হয়েছে। আমি বললাম তুমি, আমি জাস্ট একটুখানি দিয়েছি, বেশি তো দেইনি, মানে তখনই বানালাম তখনই দিয়েছি, বুঝতেই পারছো তোমরা। দেখো একটু জমতে সময় লাগে, তারপরে দিতে হয়। সো বন্ধুরা চলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি একটু সাহায্য হয় তাহলে আমাকে জানিও।